প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ফাইব্রয়েড বা জরায়ু টিউমার নিয়ে। জরায়ু টিউমার কি? জরায়ু টিউমার হচ্ছে নারীদের জরায়ুতে এক ধরনের ফাইব্রয়েড বা এক ধরনের গোটার মতো হয়ে থাকে, যেটি সহজ বাংলা কথা হচ্ছে টিউমার। এটি যখন ছোট আকৃতি থাকে সিস্ট বলা হয়ে থাকে। Cyst, myoma, fibroid, fibroadenoma, lipoma, fatty tumour, এই সব কিছুই এক ধরনের টিউমার। যাই হোক, এই ফাইব্রয়েড এখন অনেক নারীরই হচ্ছে। এই রুগী আসলে আগে এত বেশি হতো না, এখন এই রুগীগুলো অনেক বৃদ্ধি পেয়েছে। চেম্বারে প্রতিনিয়ত আমরা এই রুগীগুলো হ্যান্ডেল করছি, আর এই রুগী চেম্বারে প্রতিনিয়ত এই রুগীগুলো আমরা হ্যান্ডেল করছি এবং তারা চিকিৎসা নিয়ে সুস্থতার দিকে যাচ্ছে, সুস্থ হচ্ছে। দর্শক মণ্ডলী, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, এই ফাইব্রয়েড হয়েছে কিনা আপনি কখন বুঝবেন বা এর সিমটমগুলি মূলত কি কি দেখা দেয়, আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং কিভাবে বিনা অপারেশনে এ থেকে সুস্থ হতে পারবেন সে বিষয়ে ধারণা দিব। বন্ধুরা, এই রোগ হলে মূলত রোগীদের যে প্রথমত যে সমস্যাগুলো দেখা দেয় সেটি হচ্ছে পেটে ব্যথা করে, তলপেট ব্যথা করে, অনিয়মিত মাসিক হয়, নিয়ম নাই কানুন নাই, যে তারিখ থাকে, একটা ডেট থাকে মেনস্ট্রুয়েশন হওয়ার জন্য, সেই ডেট বাদ দিয়েই অনেক বেশি ডিসচার্জ হচ্ছে, অনেক বেশি ব্লিডিং হচ্ছে। আবার কখনো কখনো মাসিক বন্ধ আছে, মাসিক হচ্ছে তো হচ্ছেই, বন্ধের কোনো নাম নাই, দশ দিন পনেরো দিন হলো মাসিক চলতেছে। অনেক সময় রুগীরা দেখা যায় যে শরীর চেহারা ফ্যাকাশে ধরনের হয়ে গিয়েছে অনেক বেশি ব্লিডিং হওয়ার কারণে। স্বামী সহবাসে অনীহা, অনেক বেশি সাদাস্রাব, স্বামী সহবাস করতে গেলে জরায়ুতে অনেক ব্যথা অনুভব করা, এছাড়া তাদের কনস্টিপেশন, পাইলসের সমস্যা, এছাড়া তাদের ঘুম ভালো না হওয়া, বুক ধরপড় করা এবং ব্রেস্টে পর্যন্ত ব্যথা দেখা দেয়। অনেক রোগীর আবার এত বেশি, অনেকে বুঝতে পারেন না কেন ব্যথা করছে, খেয়াল করেন না বা জানতে পারার পরেও দেরি করছেন, এই কারণে ফাইব্রয়েডটা অনেক বড় হয়ে গিয়েছে, জরায়ুতে টিউমারটা অনেক বড় হয়ে যায়, তখন দেখা যায় যে রোগীকে বাঁচানো কঠিন হয়ে যায়, এরকম সমস্যাও হতে পারে। তো অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। এই সমস্যা দেখা দিলে আপনি বিনা অপারেশনে কিন্তু হোমিওপ্যাথিতে সুস্থ হতে পারেন, চিকিৎসা নিতে পারেন, হোমিওপ্যাথি চিকিৎসা এই সুফল আপনি গ্রহণ করতে পারেন। তো এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, তবে নির্দিষ্ট তবে নির্দিষ্ট কারণ এখনও অজানা। ধারণা করা হয় এটি এটি মূলত জেনেটিক্যাল কারণে হতে পারে, মা, খালা, নানির এই সমস্যা আছে সেখান থেকে হতে পারে, শরীরের অন্যান্য জায়গায় টিউমার আছে ঠিক তেমনইভাবে জরায়ুতে টিউমার হতে পারে। এই সমস্যা হলে একজন নারীর অবশ্যই এটি কষ্টকর একটি জিনিস। আর এই রোগ দেখা দিলে এলোপ্যাথিতে যে চিকিৎসা ব্যবস্থা, এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় মাধ্যমে যে চিকিৎসা করা হয় সেটি হচ্ছে অপারেশন। অপারেশন করলে এটি বাচ্চা হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু হারিয়ে যায় এবং যারা কুমারী নারী, যারা বিয়ে হয়নি এখনও, তাদেরও অনেক সময় এই ফাইব্রয়েড বা সিস্ট দেখা দেয়। এই ফাইব্রয়েড যদি দেখা দেয় তখন অপারেশন করলে জরায়ু অনেক সময় কেটে ফেলতে হয়, স্বামী সহবাসে অনীহা দেখা দেয়, আবার বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা কিন্তু কমে যায়। মনে রাখবেন, জরায়ুটা হচ্ছে একটা বেড, বেড বা বিছানার মতো। যদি এইখানে টিউমার হয় তখন এই জায়গাটা মসৃণ থাকে না, তখন শুক্রাণু গিয়ে যে এখানে যে বাচ্চা অবস্থান করবে, বাচ্চাটা ঠিকমতো অবস্থান করে না। সো বুঝতেই পারছেন কতটা বেশি এটি দুঃখজনক একটি বিষয়। আর আর এই অবস্থায় যদি আপনি কনসেপ্ট করেনও, মিসক্যারেজের চান্স is very high, আপনার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। সুতরাং আপনার এইরকম পেটে ব্যথা, জরায়ুর নিচের দিকে ঝুলে আসা, জরায়ু স্থানচ্যুতি, বাল্কি ইউটেরিয়াস, এই প্রবলেমগুলো যদি আপনার দেখা দেয়, আপনি নর্মালি একটি আলট্রাসাউন্ড করার মাধ্যমে, ইউএসজি অফ হোল অ্যাবডোমেন করার মাধ্যমে আপনি খুব প্রপারলি কিন্তু আপনি বুঝতে পারবেন। লোয়ার অ্যাবডোমেনেও বোঝা যায়, তবে আপনি আরও ভালোভাবে ক্লিয়ার বোঝা যায় কিন্তু হোল অ্যাবডোমেনের মাধ্যমে, অর্থাৎ পুরা পেটের আপার অ্যাবডোমেন থেকে লোয়ার অ্যাবডোমেন পুরা পেটে আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে আপনি কিন্তু প্রপারলি আপনার চিকিৎসক কিন্তু বুঝতে পারছেন আপনার লিভারটা কেমন আছে, কিডনিটা কেমন আছে, আপনার ইউটেরাসটা কেমন আছে, জরায়ুটা কেমন আছে, আপনার মাসিকটা কোন অবস্থায় আছে, এটা অনেক কিছু ক্লিয়ার হওয়া যায় আর নর্মালি একটা আলট্রাসাউন্ড করার মাধ্যমে। অবহেলা নয়, আপনি চিকিৎসকের শরণাপন্ন হন এবং আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এই সমস্যা হয়েছে কিনা। আর মনে রাখবেন, জরায়ু টিউমার দেখা দিলে আগেই অপারেশনের দিকে দৌড় দেওয়ার কোনো কারণ নেই, কোনো ভীতি হওয়ার কোনো কারণ নেই, কোনো ব্যস্ত হওয়ার কারণ নেই, কেননা বিনা অপারেশনে আপনি এ থেকে কিন্তু সুস্থ হতে পারছেন। অনেক রুগী আমি আমার জীবনে দেখেছি যে যারা অনেক রুগী আমি আমার জীবনে দেখেছি যাদের জরায়ুতে টিউমার হয়েছে, অপারেশন করেছে, অপারেশনের পর তাদের আবার ব্রেস্টে টিউমার দেখা দিয়েছে। বুঝতেই পারছেন কতটা বেশি এটি দুঃখজনক একটি ব্যাপার। সুতরাং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে আপনি জরায়ু টিউমার, ব্রেস্ট টিউমার এবং সারা শরীরের যে কোনো জায়গায় যে কোনো টিউমার, সিস্ট, বাল্কি ইউটেরিয়াস এই প্রবলেমগুলো থেকে আপনি কিন্তু সলিউশন পেতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি এবং আপনার পরিবার অপারেশন মুক্ত সুস্থ সুন্দর জীবন লাভ করুন সে প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে। আপনি যে বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, যে বিষয় নিয়ে কমেন্টস করবেন, সেই বিষয় নিয়ে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।